হ্যালো গাইস, আজ কচুরলতি এবং চিকেন কারি রান্না করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আমি রান্না করলাম। আজকে বাইরে প্রচুর বৃষ্টি ছিল, তাই আর গোস্তটা ফ্রিজিং করা, লতাও ফ্রিজিং করে রাখা হয়েছিল, এখান থেকে বের করে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। এই যে দেখেন বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। এই তো বৃষ্টিতে আমার অবস্থা হালকা ভিজে গেছে। যাই হোক, সকাল থেকে একটু কাজ করতে করতে ভিজে যাচ্ছিলাম, সেটা কোনো বিষয় না। তাই এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, শীতল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে এগুলো সুন্দর করে মাখা মাখা করে এখন অল্প একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। হচ্ছে প্রথমে শীতলটা এভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু শীতল দিয়ে লতাটা আমি রান্না করব তাই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ তাপ দিতে হবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি বলে দিব, হচ্ছে খুব সংক্ষেপেই বলে দিব যে কচুরলতিতে কী কী পুষ্টিগুণ সম্পন্ন থাকে। কচুরলতিতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, তারপর থাকে ভিটামিন এ, এগুলো প্রচুর পরিমাণে থাকে। আর হচ্ছে কি এই শীতল, শীতল হচ্ছে যাতে প্রচুর লবণ থাকে, এটা একটা সমস্যা। এছাড়া অন্যান্য পুষ্টি উপাদানগুলো থাকে। যাই হোক, আমি কিন্তু লতিগুলো দিয়ে দিয়েছি অলরেডি, ডেকে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় অল্প একটু পানি দিয়ে। এখন আবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিলাম। এখন আর পানি দেবো না, এটাই লাস্ট স্টেজ। এখনই হচ্ছে এভাবেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন আমার রান্নাটা কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমার কিন্তু কচুরলতি রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে অন্য একটা প্যান বসিয়ে দিলাম গোস্তটা রান্না করার জন্য। এখানে প্রায় আজকে রান্নায় হচ্ছে প্রায় দুই কেজির মতো গোস্ত রয়েছে। আমি এখানে সব কিছুই দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলাগুলো। এখন আমি লবণ, হলুদ, মরিচ একসাথে মিশিয়ে সবগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দিব, একসাথে কষিয়ে নিব। এগুলো একসাথে কষিয়ে নিলে একসাথে সব কিছু হয়ে যাবে। তো অল্প একটু হচ্ছে গিয়ে পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে এখন হচ্ছে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। এটা হচ্ছে পোলট্রি মুরগি কষানোর মধ্যেই সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কষাইলে যেটা হয় যে মাংসটা ভেঙে যায় না, আবার হচ্ছে এটা ভেজেও নেওয়া যায়। আর মাংসটা প্রথমে ভেজেও নেওয়া যায়, সেভাবেও রান্না করা যায়। যেভাবেই হোক না কেন, ভাজে কিংবা হচ্ছে এভাবে কষিয়ে, ভেজে কিংবা কষিয়ে দুইভাবেই রান্না করলে গলে যাবে না। আর পোলট্রি মুরগি যেহেতু এটা যখন মাখা মাখিয়ে রান্না করা হয় তখন কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন আমি কত সুন্দরভাবে হচ্ছে গিয়ে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি।
মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছে। আমি কিন্তু পানি দিই না, ওই একটু অল্প একটু পানি, শুধুমাত্র ওই যে জিরা আর হচ্ছে বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়েছিলাম, এতেই আর কত পানি উঠে গেছে। এখন আমি কিন্তু হচ্ছে ঝোলটা দিয়ে দিচ্ছি কষানোর শেষে। ঝোল যতটুকু লাগে পর্যাপ্ত, যেহেতু আমরা ঝোল ছাড়া খাই না, যে কোনো তরকারি হোক ঝোল দিই প্রচুর। আমরা মানুষ একজন হই দুইজন হই ঝোল ছাড়া খেতে পারি না, তো সেক্ষেত্রে কিন্তু একটু এই তো দেখুন ঝোলটি কি সুন্দর ঠকবক করে ফুটে যাচ্ছে। এভাবে যখন হচ্ছে গিয়ে ঝোলটা ফুটতে ফুটতে যখন হচ্ছে নির্দিষ্ট ঘনমাত্রায় পৌঁছাবে তখন কিন্তু হচ্ছে আমার তরকারিটা হয়ে যাবে। যেহেতু এটা চিকেন হচ্ছে, আমি অনেকক্ষণ থাপ দিয়ে হচ্ছে এটা আমি একদম মাখা মাখা করে নিয়েছি। দেখুন আমার ঝোলটা কত সুন্দর হয়েছে এবং তেলগুলো উপরে ভেসে আসছে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে এখন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন লাস্ট স্টেজ একদম অনেক সুন্দর হয়েছে। যদিও এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঝোল কম, আসলে না ঝোল আছে কিন্তু, তারপর হচ্ছে মাংস অনেকটা, সে পরিমাণে কিন্তু ঝোল কমই দেয়া হয়েছে। আর এখানে কোনো আলু টালু অ্যাড করিনি, সেজন্য হচ্ছে এরকম দেখাচ্ছে। যাই হোক অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।